হ্যালো ফ্রেন্ডস, আমি সুকন্যা। এই দিনটা ছিল সরস্বতী পুজো। এই সরস্বতী পুজোর দিনে আমাদেরই এক বন্ধুর বাড়িতে পুজোর নেমন্তন্ন ছিল, তাই স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুজোর জন্য। পৌঁছে গেলাম সৌরভ ঈশিতার বাড়ি। এখানে এসে দেখি সকাল সকাল পুজোর সমস্ত আয়োজন কমপ্লিট, শুধু পুরুত মশাই আসার অপেক্ষা। এই ঠাকুরটা কি সুন্দর লাগছে তাই না? আসলে এটা কিন্তু ক্লে দিয়ে বানানো একটা সরস্বতী ঠাকুর। খুব যত্ন সহকারে আমাদের এখানকারই এক বন্ধু এই সরস্বতী ঠাকুরটা বানিয়েছে। আর এদিকে সমস্ত ক্ষুদে সদস্যরা অধীর আগ্রহে বসে আছে সরস্বতী পুজোর অঞ্জলি দেবে বলে। আজকের পুজোর পুরোহিত জয়। আগের বার দুর্গাপুজোর পুরোহিতও জয়ই ছিল। এই যে ইন্ডিয়ান স্টোর থেকে আজকে পুজোর জন্য এসেছে ক্যান ভর্তি রসগোল্লা আর পান্তুয়া। পুষ্পপাত্র, নৈবেদ্য, পুজোর সমস্ত সামগ্রীর আয়োজন হয়ে গেছে। এবার পুজো শুরু হবে।
বীণা রঞ্জিত পুস্তক হস্তে
পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নম ভদ্রকাল্যৈ নম নিত্যাং সরস্বত্যৈ নম।
নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমঃ।
বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যাং সরস্বত্যৈ নমো নমঃ।
পুজো হয়ে গেছে, এবার শান্তির জল দেবার পালা। আর এই পুচকে সদস্যকে দেখো কেমন ক্যামেরার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আজকে কিন্তু আর একটা বিশেষ দিন, কারণ আজকে কোকো বেবির হাতে খড়ি হবে। বাঙালি সরস্বতী পুজোয় সাজবে না তা কি হয়? ছেলেরা মেয়েরা যে যার নিজেদের মতো করে আজকে খুব সুন্দর করে সেজে নিয়েছি। আর একটু ছবি না তুললে তো হয়ই না, তাই ওদেরই বাড়ির সামনে সবাই একটু দাঁড়িয়ে পড়লাম, ঝটপট সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। আবার এসে গেছি ঘরের ভিতরে। এখানে তো তোমরা জানোই একই দিনে পুজোর সমস্ত কিছু সম্পন্ন করতে হয়, তাই আজকেই দধিকর্মাটাও সেরে নেওয়া হচ্ছে। আর এখানে ইপসিতা দধিকর্মাটা মেখে দিচ্ছে। পুজোর প্রসাদ খেয়ে বেশ খানিকটা সময় গল্প টল্প করে এবার আমরা যাচ্ছি দুপুরের খাবার খেতে। ওদের বাড়ি থেকে বেরিয়েই একটু এগোলেই একটা ছোট্ট পার্ক আছে, সুন্দর বেশ বাচ্চাদের খেলার জায়গা, আর পাশে বেশ খানিকটা বসার জায়গাও আছে। ওখানেই আজকে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে।
গুনো খিচুড়ি।
ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি,
হ্যাঁ, আলুর দম,
আলুর দম, আহ সেই আলুর দম,
কাজু দুধ পনির।
ওয়াও, কাজু দুধ পনির।
ফ্রুট চাটনি, ছানার পায়েস, ছানার পায়েস, ও লাভলি।
আজকের এই সমস্ত খাবারগুলো অনিন্দিতারই বানানো। প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল। আজকে সৌরভ আর ঈশিতার আয়োজনটাও দারুণ ছিল। সবাই দারুণ এনজয় করেছি। আমাদের আজকে আর এক বন্ধুর বাড়িতেও সরস্বতী পুজোর নেমন্তন্ন আছে, তাই এখান থেকে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম। পৌঁছে গেলাম পায়েলদের বাড়িতে। ওদের বাড়ি কিন্তু আমাদের বাড়ির একদম সামনে। এখানেও খুব সুন্দর পুজোর আয়োজন হয়েছে। পায়েল ততক্ষণে সন্ধি পুজোর আয়োজনটা সেরে ফেলছে।
কাশ্মীরি আলুর দম, বাঁধাকপি, পায়েস, চাটনি ওখানে চলে গেছে।
পায়েলের বাড়িতে আজকে শুভ্রই পুজোটা করেছে। মেক্সিকোতে বসে দুই দুখানা সরস্বতী পুজোর নেমন্তন্ন পাবো সত্যিই ভাবতে পারিনি। আজকের দিনটা দারুণ কাটালাম আমরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর অলরেডি যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।